হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মুখ এবং শরীরের ত্বক ফর্সা করার একটি অসাধারণ রেমেডি শেয়ার করব। ফ্রেন্ডস, প্রতিদিন গোসলের আগে এই ফেস প্যাকটিকে ব্যবহার করলে আপনার ত্বকের উপর পড়ে থাকা রোদে পোড়া কালো দাগ, ছোপ ছোপ কালো দাগ, মেস্তার দাগ ও ব্রণের দাগ সহ ত্বকের তেলতেলে ভাব এবং ত্বকের সমস্ত রকমের অসামঞ্জস্যতা দূর হয়ে ত্বক হয়ে উঠবে সমানভাবে ফর্সা, উজ্জ্বল আর দীপ্তিময়। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অসাধারণ ফেস প্যাকটি তৈরি করে নিতে হবে। এর জন্য সবার প্রথমে একটি পরিষ্কার পাত্রে 2 চামচ মুলতানি মাটি নিয়ে নিতে হবে। মুলতানি মাটি ত্বকের তেলতেলে ভাব দূর করতে এবং ত্বকের রোদে পড়া কালো ভাবকে দূর করে ত্বককে ফর্সা আর টানটান করে তুলতে একটি অনন্য প্রাকৃতিক উপাদান। এরপর এর সাথে 2 চামচ টক দই অ্যাড করে নিতে হবে। টক দইয়ে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকে কোমল আর ব্রাইট করতে অনেক বেশি কার্যকর। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ কফি পাউডার। ফ্রেন্ডস, কফিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেইন নামক উপাদান, যা আমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং হেলদি করে তুলতে সাহায্য করে। কফি ত্বকের জন্য একটি ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে, যা ত্বকের মরা চামড়া দূর করে ত্বককে স্মুথ করে তোলে। এরপর সবশেষে এর সাথে অ্যাড করতে হবে 2 চামচ লেবুর রস। লেবুর রসে রয়েছে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের ত্বকে প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে থাকে। ফলে ত্বকের সব রকমের কালচে দাগ ছোপ খুব সহজেই রিমুভ হয়ে যায়। এখন সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে সবগুলো উপাদান মিক্স করা হয়ে গেলে ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। এখন এই মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে প্রলেপ আকারে পুরো মুখ এবং হাত পায়ে লাগিয়ে নিতে হবে। তারপর 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। এভাবে শুকিয়ে আসলে পানির সাহায্যে হালকা হাতে স্ক্রাব করে করে ত্বক ধুয়ে ফেলতে হবে এবং তারপর দেখতে পারবেন ত্বক কতটা সুন্দর, উজ্জ্বল আর গ্লো করছে।